তো হ্যালো গাইস, আমরা এখন আছি আপনার মোকামপুঞ্জিতে। তো আমরা এখন কি বলে, রাংপানির রাস্তার দিকে আমরা যাচ্ছি। আমাদের সাথে থাকছে আমাদের ব্ল্যাক ভাই। তো আমরা এখান থেকে পানির আওয়াজটা শুনতে পাচ্ছি আর কি। পানির যে আওয়াজ, মানে পানির যে স্রোত, মানে আওয়াজটা এক। তো আমরা এখন রাস্তায়, ছোটো মতো একটা রাস্তা ভাই। তো এরই উদ্দেশ্যে আমরা যাচ্ছি ঘুরতে আর কি। তো আমাদের সাথে থাকেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন সব সময়, হ্যাঁ। তো এটা আমাদের প্রথম ব্লগ ভিডিও বলতে পারেন। এটা আমাদের তো পাহাড় এলাকা ভাই, দেখতে পাচ্ছেন আমরা নিচের দিকে চলে যাচ্ছি এখন। নিচের দিকে না গেলে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারবো না, এই অবস্থা আর কি। তো অনেকেই মানে আপনারা দেখছেন অনেকের পেজে অনেকে পোস্ট করে যে খুবই সুন্দর দৃশ্য। তো আমরা আজকে আসছি আর কি একটু মেঘলা মেঘলা আকাশটা আর কি, মানে আকাশে মেঘে ভরা, বৃষ্টি দিচ্ছে ভাই।
গরম তো লাজিম।
ও, ঠিক আছে, হ্যাঁ, চলেন। খাই গাছটা খুবই সুন্দর ভাই। তো আমাদের একজন ব্লগার ভাই, আশিক ভাই, উনি বলছে কি মানে খুবই সুন্দর একটা প্লেস। মানে ভাই কি অবস্থা ভাই, মানে আমার ক্যামেরা একটু ঝাপসা, তার জন্য দেখা যাচ্ছে না। তো আমরা একটু সামনের দিকে একটু যাব, সমস্যা নেই। তো আমরা একটু সামনের দিকে চলে যাব। এটা হলো আপনার রাংপানি নদী ভাই, দেখতে পাচ্ছেন। আর ওই পাহাড়টা হলো মেঘালয়ের পাহাড় ভাই। তো আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। তো চলেন, মানে এই যে রাস্তায় হাঁটতে হাঁটতে তো আমার ব্ল্যাক ভাই আর আমাদের আশিক ভাই একটু ক্লান্ত হয়ে গেছে, তার জন্য এখানে একটু রেস্ট নিচ্ছে, বসছে আর কি। তো আপনারা দেখছেন ওই যে পাথরগুলো দেখা যাচ্ছে এখান থেকে। তো চলেন আমাদের সাথে থাকেন, হ্যাঁ। তো এখানে রাস্তাটা কাঁচা রাস্তা ভাই, দেখতে পাচ্ছেন, মানে পানি, হ্যাঁ, কাদা রাস্তা, মানে পানি একটু কম, হ্যাঁ, বৃষ্টি তো তেমন আসতেছে না, নাহলে আপনারা যে দেখবেন কি পানির স্রোত এখান থেকে কি সুন্দর ভাই, কি বলবো। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে পর্যটক ভাইগুলো আসছে, মানে ঘুরতে আসছে আর কি, জানি না কোথায় বাড়ি তাদের। তো এই অবস্থা আর কি। তো কি বলবো, কাঁচা রাস্তা ভাই, দেখতে পাচ্ছেন, মানে কাশফুলের গাছ আছে এদিকে, এই যে এটা কাশফুলের গাছ ভাই, কিন্তু কাশফুল নাই, বৃষ্টির কারণে কাশফুল ফুটছে না এখনো। দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যস্থানে ভাই, কি মানে সুইজারল্যান্ডের ভাইব এখান থেকে দেখা যাচ্ছে ভাই, কি বলবো।
সুইজারল্যান্ডের ভাইব এখান থেকে দেখা যাচ্ছে ভাই। কি এটার নাম হলো গিয়ে রাংপানি, রাংপানি ভিউ পয়েন্ট। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ব্ল্যাক ভাই। তো ব্ল্যাক ভাই চশমা পরে খুবই সুন্দর দেখা যাচ্ছে ব্ল্যাক ভাইকে। এদিকে চান ব্ল্যাক ভাই। তো ব্ল্যাক ভাই, কি অবস্থা, মানে এখানে এসে আপনার কি ফিলিংসটা কি ভাই? সুন্দর লাগছে কি না ভাই?
হ্যাঁ, দৃশ্যটা অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে?
এখন আমরা দেখি সামনে গিয়ে কি দেখতে পারি।
কি দেখতে পারি, এই যে কি দেখতে পারি। তো আমাদের সামনে আছে আমাদের পানি দেখতে পাচ্ছেন, মানে পানি একটু কম। তো সামনে অনেক পর্যটকরা আছে ভাই। এই যে মানে পানি একটু কম, তার জন্য এখান থেকে কিছু ছোট পানির দৃশ্য দেখা যাচ্ছে এখান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি ভাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের রাংপানি ভাই, এটা রাংপানি। আপনার আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেক পর্যটকরা আছে ভাই। খুবই মানে জায়গাটা খুবই সুন্দর। এখানে আপনি যদি আসেন তাহলে আপনারা সুইজারল্যান্ডের ভাইব পাবেন এখান থেকে। কি এক অবস্থা ভাই, কি দেখেন, খুব সুন্দর ভাই। হ্যাঁ, তো আমরা এখন আছি আপনার বাংলাদেশে বর্তমানে। এটা হলো বাংলাদেশি এলাকা। আর ওই পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওটা হলো গিয়া ইন্ডিয়া। হ্যাঁ, ওটা হলো ইন্ডিয়া মেঘালয়ের পাহাড়টা। তো আসেন আমরা আর একটু সামনের দিকে আসি। তো ব্ল্যাক ভাইয়ের সাথে, ব্ল্যাক ভাই আসেন।
আগিয়ে ফেলেছেন।
তো আমরা একটু নিচের দিকে চলে যাব। হ্যাঁ, তো ব্ল্যাক ভাই, ব্ল্যাক ভাই আসেন। তো আমাদের ভিডিওতে ব্ল্যাক ভাই থাকছেই ভাই, ব্ল্যাক ভাই না থাকলে হবে না। তো পানিগুলোর স্রোত দেখেন ভাই, অনেক বড় বড় পাথর এখান থেকে দেখা যাচ্ছে। এই যে কি বড় বড় পাথর দাদা, মানে পাথরের জন্য এই দৃশ্যটা খুবই সুন্দর। পানি একটু খুব কম, কিন্তু কিছু করার নাই আর কি। এই পানিটা ঠান্ডা একটু, হ্যাঁ, পানি খুবই ঠান্ডা ভাই, কি বলবো। এই ইয়া। তো আমরা আমাদের ঘোরাঘুরি শেষ। তো তারপরে আমরা এখন আমরা তিন চারজন বন্ধু মিলে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়িতে। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে, কমেন্ট দিয়ে শেয়ার করবেন। হ্যাঁ, আর দেখার জন্য ধন্যবাদ ভাই। তো আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনার দেখাতেই আমাদের উৎসাহ ভাই। সবাইকে জানাই ধন্যবাদ। তো ব্ল্যাক ভাই কি বলতে চান, একটু একটু বলেন।
বলতে চাই না, অনেক ক্লান্ত হয়ে গেছি।
তো আমাদের ব্ল্যাক ভাই অনেক ক্লান্ত হয়ে গেছে, তার জন্য আর কি কিছু বলতে পারছে না। তো তার ঘোরাঘুরি শেষ। তো অনেক ছবি তুলে দিয়েছি, আপনারা হয়তোবা আমাদের পোস্টে দেখতে পারবেন, আমরা পোস্ট করব, হ্যাঁ, ফেসবুকে। তো এটাই, ধন্যবাদ। ইয়ে।